প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? কাছে কিংবা দূরে, গ্রাম কিংবা শহরে, দেশ অথবা দেশের বাইরে, যা যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন, সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি রেহান এগ্রো ফার্ম নিবেদিত কৃষি বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান প্রান্ত কৃষি। আজ আমরা চলে আসলাম গাজীপুরের কালিয়াকৈরের নলুয়া গ্রামে, যেখানে একজন উদ্যোক্তা অত্যন্ত চমৎকার একটি সুন্দর ফার্ম গড়ে তুলেছেন। আমরা দেখাবো এই ফার্মটি। এটা আসলে মূলত মোটা তাজাকরণের একটা অংশ, এটাও দেখাবো, পাশাপাশি কিছু গাভী আছে সেটাও দেখাবো। শুধু দর্শক, অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি আপনারা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। চলুন আমরা এখন ফার্মের ভিতর প্রবেশ করব। দর্শক, আমরা এখন প্রবেশ করছি এই খামারের ভিতরে। আমরা দেখানোর চেষ্টা করব এই খামারে আসলে কি কি জাতের গরু আছে এবং গাভী কয়টা, বাছুর কয়টা এবং মোটা তাজাকরণের জন্য কয়টি বাছুর প্রস্তুত আছে, আমরা সকল কিছু দেখাবো আপনাদেরকে। এবং খাবারের আসলে বর্তমান পরিস্থিতি কি সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন। আমরা কথা বলবো এই খামারের যে ওনার তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
তো বর্তমানে আসলে এখানে গরুর সংখ্যা কত?
গরু তো অনেক ছিল, কিছুদিন আগে অনেক বিক্রি করে ফেলেছি, এখন 20টার মতো আছে।
20টার মতো আছে।
জি
তো আসলে এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান, তাই না?
জি জি।
আর এটা কি সিন্ধি?
এটা সিন্ধি।
আর এগুলো তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এগুলা ফ্রিজিয়ান।
আর এগুলো তো মোটা তাজা করানোর জন্য রাখা হয়েছে, তাই না?
হ্যাঁ।
আসলে দর্শক আপনারা দেখুন, এই যে যে বাছুরগুলা, এইগুলা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান। আর পাশে যেগুলো রয়েছে এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান। এই বাছুরটা কি বলতেন?
কোনটা?
এই বাছুরটা
এইটা ওই ক্রসের মধ্যে পড়ছে আর কি, সিন্ধির ক্রস।
দর্শক আসলে এখানে সব মিলিয়ে পাঁচ মিশালি, অর্থাৎ সব ধরনের বাছুরই কিন্তু আছে এখানে। আর তাছাড়া আসলে বর্তমান যে গোখাদ্যের দাম, একজন খামারি বর্তমানে কিন্তু খামার করে লসের সম্মুখীন হচ্ছে, বিশেষ করে এই খাবারের অত্যাধিক পরিমাণ দাম। আসলে বর্তমান খাবারের পরিস্থিতি আসলে যদি বলতেন।
ভুসি যেমন মনে করেন একটা যদি হাজারে 1200-র মধ্যে থাকতো তাহলে আমাদের গরুর, আর এখন আজকে যে ভুসি আনছি আমরা, এগুলো হলো প্রায় 1700 টাকা, 1670 টাকা বস্তা, 37 কেজি।
মানে আপনি বলতে চাচ্ছেন যদি খাবারের দাম অর্থাৎ ভুসি অন্যান্য যে খাবার রয়েছে এগুলো যদি দাম সাশ্রয় থাকে তাহলে ফার্ম করে
লাভবান হওয়া যেত। এখন খাদ্যের উপর ডিপেন্ডস করে, তারপরে যেমন এই গরু পরিচালনা করার জন্য যে লোক নিয়োগ করতে হয়েছে আমার, সবকিছু মিলে বিদ্যুৎ বিল, আমার লেবারের খরচ টরচ, খাবারের সহকারে গরুর বর্তমান যে দাম, তাতে খুব বেশি সুবিধা না।
দর্শক আসলে উনি যে কথাটা বলল, যদিও মোটা তাজাকরণ এটা আসলে কিন্তু অত্যাধিক লাভজনক থাকার পরেও লাভ হচ্ছে না ওই পরিমাণ, কারণ গোখাদ্যের অনেক দাম, যেই দামের কারণে খামারিরা এখন বর্তমানে কিন্তু ওই যেই পরিমাণ লাভ হওয়ার কথা ওই পরিমাণ লাভ হচ্ছে না। তাছাড়া আরেকটা ব্যাপার হলো যে আসলে আপনারা যারা ছোটখাটো খামার শুরু করবেন, বিশেষ করে গরুর খামার মোটা তাজাকরণের ক্ষেত্রে, তারা সর্বপ্রথম ভালো একটা জাত নির্বাচন করবেন। পাশাপাশি আপনার হলস্টেইন ফ্রিজিয়ান বলেন, ব্রাহ্মা বলেন বা শাহিওয়াল, সিন্ধি যেটাই বলেন না কেন, ভালো একটা জাত নির্বাচন করে তারপরে খামার শুরু করবেন। আর তাছাড়া আরেকটা ব্যাপার হলো যে ভেটেরিনারি কোনো ডাক্তার অথবা উপজেলা পশু অফিস, সেই জায়গা থেকে যদি আপনার একটা ছোটখাটো প্রশিক্ষণ নিয়ে খামার শুরু করেন তাহলে মোটামুটি একটু লাভের হয়তো আশা করতে পারবেন। তাছাড়া আরেকটা ব্যাপার হলো এই খামার করার আগে অবশ্যই আপনারা ঘাস চাষ করে নেবেন, কারণ ঘাস চাষ করার কোনো বিকল্প নাই। খামারের মূলত গরু লালন পালনের ক্ষেত্রে 40% কিন্তু যোগান দেয় এই ঘাস থেকে, আর 60% যোগান দেয় কিন্তু এই অন্যান্য যে খাবারগুলো উপকরণ যে খাবারগুলো আছে এগুলা। আর এখানে ঘাস কি আবাদ করছেন আপনি?
জি, আমাদের এখানে ঘাস আছে, ঘাস প্রায় 2 বিঘার মতো।
কতটুকু ঘাস? 2 বিঘার মতো ঘাস করা আছে।
জি
আর আপনার এই গরুগুলা যদি কোনো দর্শক আমার অর্থাৎ কিনতে চায় বা আগ্রহী হয় কেনার জন্য, বিক্রি করবেন?
হ্যাঁ, এগুলা আমরা ওই যে সিজনালি বিক্রি করি, যেমন ঈদের মধ্যে বিক্রি করি, পয়লা বৈশাখে বিক্রি করি, এরকম।
তাও মোটামুটি বছরে একটা এভারেজ করে ধারণা আপনার কিরকম লাভ আসতে পারে গরুর খামার থেকে, বিশেষ করে মোটা তাজাকরণের?
আসলে একটা ব্যবসা যদি করে ওইভাবে চিন্তা করলে মনে করেন এখনো যে লেভেল আছে আপনার ওই খাদ্যের, তাতে মোটামুটি চলা যায়, এবং যদি এটা 2000-এর উপরে চলে যায় তখন একটু কষ্ট হয়। হ্যাঁ, ব্যবসা করতে যেমন মনে করেন,
একটা বাছুর যদি 20,000 টাকা, একটা বাছুর যদি 20,000 টাকা ক্রয় করেন, এটা 6 মাস পালার পর কত টাকা বিক্রি আসতে পারে?
তবে আমি শুধু 20,000 না, 1,20,000।
না, শুধু 20,000 টাকা আমি স্যাম্পল এক্সাম্পল দেখার জন্য।
না, 20,000 টাকায় কোনো গরু বাছুর পাওয়া যায় না।
আচ্ছা, এমনি কত টাকা, যেমন এই গরুটা এটা কত টাকা দাম হইতে পারে?
এই গরুটা এখন 90-80 হাজার টাকা।
80 থেকে 90 হাজার টাকা। এই গরুটা এক বছর লালন পালন করলে কত টাকা হইতে পারে?
এক বছর লালন পালন করলে প্রায় 2 লক্ষ টাকা হবে।
2 লক্ষ টাকা। এর ভিতরে খাবার কত টাকা পরিমাণ খাবে সে?
এক বছরে 25-30 খাবে।
25-30। তার মানে যদি 2 লক্ষ টাকা বিক্রি করা হয়, তারপরও তো 70-80 হাজার টাকার মতো লাভ।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
এরকম 10টা গরু পাললে তো দেখা যায় বেশ 6 থেকে 7 লক্ষ টাকা লাভ আসার কথা, যদি সে ডিসিপ্লিন মেনটেন করে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসিপ্লিন মেনটেন করতে হবে। আপনার ঔষধ এবং খাবারের পরিমাণ আছে আমাদের এখানে। আমি আপনাদের খাবারটা এখন দেখাইতে পারতেছি না, কারণ আপনাদের সময় যেহেতু সংক্ষিপ্ত।
জি
আমরা যে ধরনের খাবার খাওয়াই, এটা প্রশিক্ষণ মাফিক খাবার খাওয়াই, এবং আমাদের নির্দিষ্ট একটা প্রাইভেট ডাক্তার আছে এখানে, আমরা ওইভাবে পরিচালনা করি।
জি
এবং পাশাপাশি আমাদের যিনি এখানে এটার দেখশন করে উনি খুব দক্ষ।
জি।
ওনার এক্সপিরিয়েন্স ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
অর্থাৎ দর্শক, আসলে যে কথাটি না বললেই হয় না, সেটা হলো আসলে কাজের লোকের উপর নির্ভর করে কিন্তু খামার করলে সেই খামারে কিন্তু লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। আর আপনি নিজে খামার করবেন, নিজে পরিচালনা করবেন, ওই ক্ষেত্রে দেখা গেছে খামারের লাভটা কিন্তু আপনার আশা করা যায় যে আসবে। আর তাছাড়া আরেকটা ব্যাপার হলো যে খামার শুরু করার আগে আপনারা যে যাত্রার কথা বললাম, এটা কোনো ভালো একটা খামার থেকে সংগ্রহ করেন, তাহলে প্রফিটটা আসার সম্ভাবনা থাকে বেশি। আর যদি বিশেষ করে হাট বাজার থেকে ক্রয় করেন, তাহলে কিন্তু অনেক সময় রোগাক্রান্ত বা বিভিন্ন রোগে আক্রান্ত এরকম বাছুর কিন্তু বিক্রি করে। আর এই যে যেমন একটা খামার দেখা যাচ্ছে, এই খামারে প্রত্যেকটা গরু কিন্তু সুস্থ এবং সবল। দেখেন আপনি এই পাশটা ঘুরে ঘুরে দেখেন, একদম পুরা ক্লিয়ার। তো এখান থেকে যদি কোনো দর্শক ভাই আপনারা সংগ্রহ করেন, তাহলে আশা করা যাচ্ছে এখান থেকে ভালো একটা জাত নির্বাচন করতে পারবেন এবং এখান থেকে যেই গরুটা আপনি ক্রয় করে নেবেন, পরবর্তীতে খামার করার জন্য এই গরুটা কিন্তু আপনার জন্য বেস্ট হবে। দর্শক, আমরা পরবর্তী মোটা তাজাকরণের যে শেডটা আছে সেটা আপনাদেরকে দেখাবো, আমার সঙ্গে থাকুন। দর্শক, আমি পরবর্তী যে শেডটি দেখাবো সেই শেডের কাছে আমরা চলে আসছি। দেখেন এখানে খাবার দেওয়ার যে পাত্রগুলো আসলে দেখেন অনেক সুন্দর এবং পরিষ্কার, যেই কারণে এরকম পরিষ্কার থাকার কারণে কিন্তু এই ধরনের বাছুরের আপনার রোগ অনেকটাই কম হয়। আমি দেখছি অনেক খামারে তো আমি যাই, দেখছি যে স্যাঁতসেঁতে নোংরা বিভিন্ন সমস্যা থাকে। আর এখানে দেখেন কত ক্লিয়ার। আর এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এখানে আপনার শাহিওয়াল জাত আছে, ক্রস আছে, সব ধরনের সিন্ধি আছে, সব ধরনের বাছুর কিন্তু আছে।
সিন্ধি আছে।
এই যে বাছুরগুলা, এগুলা বয়স কিন্তু 7 থেকে 8 মাস বা 9 মাস। এই ধরনের গরু দিয়ে যদি আপনারা বাছুর দিয়ে খামার করেন, তাহলে লাভবান আপনারা হবেনই হবেন। আর বিশেষ করে ডিসিপ্লিন মেনটেন করে আপনারা খামার করুন, তাহলে লাভবান অবশ্যই হবেন। অনেকে কিন্তু অনেক ধরনের কমেন্ট করে বা বলে যে ভাই খামারে শুধু লাভ আর লাভ। আসলে না, খামার লাভ এবং লস দুইটা সম্মিলিতভাবে হয়। কিন্তু আপনি যদি নিয়ম কানুন মেনে আপনি খামার শুরু করেন, তাহলে আপনার লাভ আসবে না কেন? আপনি নিয়ম সঠিকভাবে আপনি পরিচর্যা করেন, নিয়ম নীতি ভালো করে মানেন, দেখবেন আপনার অবশ্যই লাভ আসবে। বিশেষ করে কোনো অসুখ যদি হয় গরুর, যেমন আপনার পা ফুলা আছে, পেট ফুলা আছে, তারপরে পায়ে পচন ধরে, বিভিন্ন রোগ আছে, এইগুলো আপনি যখন লক্ষণ দেখা দেয় তখন আপনি প্রাথমিক চিকিৎসা না দিয়ে, বিশেষ করে প্রাথমিক নিজে চেষ্টা না করে ভেটেরিনারি কোনো ডাক্তার অথবা যদি নিজে প্রশিক্ষণ প্রাপ্ত হন, তাহলে সেটা দিয়ে চেষ্টা করুন, তাহলে অবশ্যই রোগ থেকে মুক্তি পাবেন। আর যখন একটা খামারে গরুর রোগ বালাই কম হবে, সেই খামারে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। আর ঘাসের তো কোনো বিকল্প নেই, এটা আপনার অবশ্যই ঘাস চাষ করে নেবেন। আর বিশেষ করে দানাদার খাবার যেগুলোর কথা বললাম, ভুসি, তারপর কুড়া আছে, আরো কিছু কলার ভুসি, বিভিন্ন ধরনের ই আছে। এই উপকরণগুলা আপনারা চেষ্টা করবেন নিজেরা তৈরি করার জন্য, তাহলে এই বাছুর খেয়ে কিন্তু অল্প দিনেই আপনার মোটামুটি একটা গ্রোথ ভালো আসবে। আর এটা বিক্রির সময়ও কিন্তু আপনি ভালো টাকায় বিক্রি করতে পারবেন। ভাই আরেকটু কথা বলবো, বাছুরগুলো কইতে সংগ্রহ করছেন?
বাছুরগুলো আমরা কিশোরগঞ্জ থেকে সিরাজগঞ্জ, তারপরে আমাদের এলাকায়ও কিছু কিছু পাওয়া যায়, বিভিন্ন জায়গা থেকে।
অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে সব মিলিয়ে সংগ্রহ করছেন। আসলে এই বাছুরগুলা কিরকম, এগুলো দাম কেমন সংগ্রহ করছেন? এই দুই একটা দাম বলে হবে।
মনে করেন এই যে সাদা লাল যেটা, এটা 70,000। আরেকটা, হ্যাঁ হ্যাঁ, না এই 50-এ কোনো নাই, 50-এর উপরে, 60 65 70-এর ভিতরে এখানে যা আছে।
এটা দেখা গেছে 50-এর মতো এরকম সব। তাহলে আসলে অনেক মানুষ এই যে এরকম বলে, এই যে 70,000 বা 80,000 যাই ক্রয় করেন না কেন, এই গরুটা এক বছর তো হবে না, মিনিমাম 1.5 বছর লালন পালন করা হবে,
না, 1.5 বছর লাগবে।
1.5 বছর মিনিমাম লালন পালন করা লাগবে। তারপরে দেখা গেছে সে দাঁতে আসবে, তখন একটা অ্যামাউন্ট মোটামুটি আশা করা যায়, তাই না?
হ্যাঁ ইনশাআল্লাহ তখন একটা বিক্রির একটা উপযোগী আর কি। দুই
আচ্ছা, আমার কোনো দর্শক যদি যোগাযোগ করে ইনশাল্লাহ গরু বিক্রির মানে ই থাকবে না তো, কোনো বাধা থাকবে না তো?
না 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 ইনশাআল্লাহ না।
দর্শক, আপনারা যদি গরু ক্রয় এবং বিক্রয় অনেকেই তো অনেকভাবে করে, যদি আপনারা ক্রয় করতে চান তাহলে এই খামারটিতেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আমার ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন, ওনার সাথে কথা বলবেন যদি খামার শুরু করেন। আর আরেকটা ব্যাপার হলো, গাভী গরু, বিশেষ করে যারা গাভী লালন পালন করেন তাদের আসলে অনেক সময় অনেকেই কমেন্ট করেন যে আমাদেরকে ছোট গরু দেখান বা ছোট গরু কোথা থেকে ক্রয় করব। আমি একটা অ্যাড্রেস দিয়ে দিলাম, পাশাপাশি নাম্বার তো থাকবেই, ওনাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, দেখা হবে অন্য কোথাও নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।